এবার জানাবো এমন একটি অজানা দিকের কথা যার আপাতত কোনো সমাধান নেই শুধু সতর্ক হওয়া ছাড়া বলছি ডার্ক ওয়েব ইন্টারনেটের গোপন এবং রহস্যময় অংশের কথা এটি শুধু সাধারণের জন্য নয় সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ আইন প্রয়োগকারী সংস্থার জন্য চরম উদ্বেগের ডার্ক ওয়েব অবৈধ কার্যকলাপ যেমন মাদক অস্ত্র চুরি করা ডেটা বিক্রির মতো কার্যক্রমে ব্যবহার করা হয় জানা যাক এই অন্ধকার ইন্টারনেটের অন্ধকার দিক নিয়ে ডার্ক ওয়েব অপব্যবহার প্রতিরোধ করা অত্যন্ত কঠিন একটি চ্যালেঞ্জ হিসেবে প্রমাণিত হয়েছে ভিন্ন ধরনের সার্চ ইঞ্জিন যেমন টোরের মতো প্রযুক্তি দিয়ে গোপনে ব্যবহারকারীদের খুঁজে বের করা বা অবৈধ কার্যকলাপে লিপ্ত ব্যক্তিদের চিহ্নিত করা কঠিন এখানে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জন্য ডার্ক ওয়েব মার্কেটগুলোতে অনুপ্রবেশ করা অনেকটা দুরূহ কারণ এখানে ব্যবহারকারী এবং বিক্রেতারা তাদের পরিচয় এবং লেনদেন সুরক্ষিত করতে জটিল এনক্রিপশন পদ্ধতি ব্যবহার করে এছাড়াও ডার্ক ওয়েবের ক্ষেত্রে বৈশ্বিকভাবে নিয়ম মানা এবং আইন প্রয়োগের প্রচেষ্টা জটিল কারণ এতে জড়িত ব্যক্তিরা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকে তবে ডার্ক ওয়েবকে শুধু খারাপ হিসেবে চিহ্নিত করা ভুল হবে দমনমূলক শাসন ব্যবস্থায় পর্যবেক্ষণ এড়াতে অথবা সরকারি হস্তক্ষেপের ভয়ে গোপনে আলোচনা চালিয়ে যেতে এটি খুব কার্যকর তবে ডার্ক ওয়েবের অবৈধ বাজার এবং সাইবার অপরাধের সংখ্যাই বেশি ড্রাগ অস্ত্র বিক্রি সেক্স ট্রাফিকিং এর মতো জঘন্য সব অপরাধ হয় এর মাধ্যমে মানব সমাজের একটি অন্ধকার দিক হিসেবেই বিবেচিত হয়ে আসবে যার আপাতত কোনো প্রতিকার হবার সম্ভাবনা নেই